নমস্কার বন্ধুরা, Aparna rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি আমার বাগান থেকে কুমড়ো লাউয়ের ডাঁটা তুলবো, ডোব তুলে সেই কুমড়ো লাউয়ের ডোব দিয়ে বানাবো মুসুর ডাল, আর খেসারির ডাল দিয়ে বানাবো কুমড়ো ফুলের বড়া, আর গাছ থেকে পেঁপে তুলে বানাবো নিরামিষ ডাল্লা। তো আজকের আমাদের এই বাগান থেকে সব কিছু সংগ্রহ করে রান্না হবে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি এখানে পেঁপে তুলে নিচ্ছি, ওদিকে আমার যা লাউ ডোগাগুলো কেটে নেবে। দেখুন কত পেঁপে হয়েছে আমার গাছে, কত পেঁপে দেখুন। এখান থেকে অন্তত পাঁচ কেজি পেঁপে ভাঙা হয়ে গেছে এই গাছ থেকে, একদম এখান থেকে শুরু হয়েছিল পেঁপে। এই যে সব ভেঙে নিয়েছি, প্রচুর পেঁপে হয়েছিল বড় বড়। তো আজকের আমি এখান থেকে ভেঙে নেব। এইটাই হয়েছিল চারটে পেঁপে, একটা দুটো তিনটে, সব থেকে বড় সাইজের পেঁপেটা আমি এখান থেকে ভেঙে নিয়েছি। আর এখান থেকে একটা নিয়ে নিতে পারি। বড়টা ভাঙতে গেছি, ছোটটাই ভেঙে গেছে, কোনো অসুবিধা নেই, যা
সব পড়ে গেল।
দুটোই ভেঙে গেছে। কাল এখান থেকে একটা ভেঙে নিয়েছিলাম বড়, তো সাবধানে ভেঙেছি, আজকে ভাঙতেই পারলাম না, তো যাই পারেই হোক। এই তিনটে পেঁপে পেড়ে নিয়েছি। তো চলুন একটা এক্সট্রা হয়ে যাবে, এটা রেখে দেবো। আরও সবজি তোলা বাকি আছে।
লাউ শাকগুলো এখন কেটে নেব।
একদম কচি শাক,
একদম কচি, মকমক করতেছে। ফুলগুলো কত সুন্দর হয়েছে দেখুন। এবার এগুলো কাটবো।
দেখুন কত সুন্দর।
তো সব কিছু জোগাড় জাগির করে নিয়ে বসে পড়েছি। এইদিকে আমার যা ডাল বাটছে আর আমি এইদিকে সব উনুনটা ধরিয়ে দিচ্ছি। বাগান থেকে সবজি তুলে রান্না করলে বিভিন্ন রকমের একটু ঝামেলা হয়। মাছ মাংস রান্না করলে খুবই সহজ, কিন্তু এই সবজি কাটা বাটা এগুলো খুবই ঝামেলা। আমার যা ওই জন্য এসছে, উনি জোগাড় জাগির করে দিচ্ছে আর আমি এদিকে উনুনটা জ্বালিয়ে দিচ্ছি। উনুন জ্বালিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম। ডাল সেদ্ধর জন্য কড়াই আমি জল দিয়ে দিচ্ছি।
পুটি, ও পুটি।
ডাল কটা ধুয়ে নিয়ে আসবো, জল ততক্ষণ গরম হোক। ডালটা দিয়ে দিলাম, উনুন জ্বালিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবারে আমি এই শাকগুলো কেটে নেব। ডোকাগুলো দেখেছেন একদম মকমক করছে, আর কি মোটা মোটা লাউ ডোকা। এই ডোকাগুলো কাটতে খুবই সহজ, কোনো ঝামেলা নেই। এই শুঁড়গুলো ফেলে দিতে হবে। এই যে শুঁড়গুলো লাউ ডোকার ভেতরে ছোট ছোট থাকে তো ওগুলো অতটা বোঝা যায় না, ওগুলো একটু বেছে ফেলে দিতে হয়। এই ছোট ছোট পাতাগুলো নিয়ে নেব। এই শাকগুলো এত সুন্দর খেতে লাগে বলার মতো না, মানে দেশি শাকের তো টেস্টই আলাদা। আর তারপরে সত্যি কথা বলতে আমরা তো কোনো সারই দিই না, আমরা শুধু এই গোবর সার, আমাদের বাড়ির মুরগির যে আবর্জনাগুলো সেইগুলোই ছড়িয়ে ছড়িয়ে দিই। আর এই সব সবজিগুলোর টেস্ট কিন্তু সত্যিই খুব সুন্দর হয় সার দেয়া সবজির থেকে।
আগে মেজ কাকিমা করতো না দিদি, ছাগল নে দিয়ে আমি বস্তায় করে ভরে রাখতাম, উনি পচিয়ে গাছে দিত। ওইগুলোতে কত সার হয়। এইভাবে আমি সবগুলো শাক কেটে নেব। ওদিকে ডালও ফুটে গেছে।
এর একটু জল দেব, দিয়ে বেটে নেব।
ডালে আমি হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি নুন। সবজি কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। এরকম জল দিয়ে তিন চারবার এরকম কচলে কচলে ধুয়ে নেব। তো এখন আমি পেঁপেগুলো কেটে নিচ্ছি। টাটকা পেঁপের আঠা, মানে এতটাই আঠা যে আমার হাতে মানে বেঁধে যাচ্ছে, কাটা যাচ্ছে না, দানা হয়নি একদম। এইরকমভাবে একটু হাত দিয়ে ঘষে এইগুলো তুলে দেব। এই যে, তো এইভাবে ডুমো ডুমো করে আমি কেটে নেব। এইটা কাটা যাচ্ছে বঁটি দিয়ে, ওই জন্য এইটা আমি বঁটি দিয়ে চেঁচে নিলাম। দেখতে পাচ্ছেন, পেঁপের তো সব দিক সমান নয়, কোনোটা বঁটি দিয়ে চাঁচা যাবে, আবার কোনোটা তো হাত দিয়ে। ভেতরের এগুলো এই যে উঁচু উঁচু হয়ে থাকে, এই আঁটিগুলো ফেলে দিতে হবে।
ডাল ঘেঁটে নিয়েছি, এবারে দিয়ে দিচ্ছি জল। ঝড় উঠে গেল, সকালে প্রচুর বৃষ্টি হয়েছে, এখন আবার মেঘ করেছে, কালো হয়ে গেছে, আর ঝড়ও উঠেছে হালকা, ঝোড়ো হাওয়া। ডাল ফুটে গেছে, ডালটা নামিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর জিরে। তুলে দিচ্ছি সবজি, হালকা করে একটু নুন দিয়ে দেবো। সবজি ভাজা হয়ে গেছে, একটু ডালটা ঢেলে দিচ্ছি। অল্প করে চিনি ছড়িয়ে দিলাম। যা সব বেটে দিয়ে গেছে, আদাটা বাটা হয়নি, আদাটা বেটে নিচ্ছি। ডাল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখানে একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দিলাম। পেঁপেটা আমি ভেজে নিচ্ছি। আমার যার একটু পেঁপেটা না ভেজে নিলে কাঁচা গন্ধ নাকে লাগে, তো আপনারা চাইলে নাও ভাজতে পারেন, আলু পেঁপে একসাথে কষিয়েও রান্না করতে পারেন। দেখুন আমি কত সুন্দর করে পেঁপেটা ভেজে নিয়েছি। এবারে আমি তুলে নেব।
ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, জিরে। আর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি ধনে জিরে বাটা। এবারে দিয়ে দিলাম আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিচ্ছি নুন, দিয়ে দিলাম টমেটো কুচি। মশলাটা হালকা পুড়েছে তো, তার জন্য কত সুন্দর একটা মশলা মশলার গন্ধ বেরোচ্ছে, গরম মশলার।
ফ্লেভার দিচ্ছে।
হ্যাঁ, যেহেতু পুড়েছে তো যার জন্য ফ্লেভারটা একটু আলাদা বেরোচ্ছে, খুব ভালো লাগছে। দু মিনিট কষা বাকি আছে, চিনি দিয়ে দিচ্ছি। দু মিনিট নেড়ে চেড়ে এবার আমি জল দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা পেঁপে। কষা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। ওদিকে পেঁপে আলুর ডালনা বসিয়ে দিয়েছি। এবারে আমি বড়ার জোগাড়টা করে নিচ্ছি। লাউ ফুলের বড়া করবো তো খেসারির ডাল দিয়ে, সেই জন্য এইগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, আর এইভাবে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নেব। দেখুন কত বড় বড় ফুল। তো এখন আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে এনেছি। এখন আমি এগুলোকে কুচিয়ে নেব। এইভাবে আমি ছোট ছোট করে কুচিয়ে নেব।
আরও ছোট ছোট করে কুচতে চাইলে এরকম দুচেড়া করে মাঝখান থেকে আবার এইভাবে করে নিতে পারেন। নিলে এই যে চারটে হয়ে গেল, ব্যাস। এবারে এইটাকে একদম এরকম ছোট্ট ছোট্ট করে কুচে নিতে হবে। একটু বড় বড় গালে পড়ার থেকে একদম কুচি কুচিগুলো গালে পড়লে খুব ভালো লাগে। পেঁয়াজটা কুচে নেব, এইভাবে পেঁয়াজগুলো কুচে নেব, একদম পাতলা পাতলা করে কাটতে হবে। দেখতে পাচ্ছেন, একদম পাতলা পাতলা করে কেটেছি। এইটা এইভাবে কেটে বাদ দিলে প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু খুব সুন্দরভাবে কেটে যাবে। এদিকে আমার বড়ার জোগাড় হয়ে গেছে, তরকারি খুলে দেখি কি অবস্থা হয়ে এসছে। আর একটু মাখো মাখো হবে, ডালের সাথে খাবো তো, এতটা ঝোল করব না, অনেকটা ঝোল আছে, আর একটু ঝোল শুকনো হবে। আলু পেঁপে প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি বড়ার জন্য ডালটা একটু মাখিয়ে নেব মশলা দিয়ে। আমি পেঁয়াজ দিচ্ছি, আপনারা যদি নিরামিষ খান পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। এখানে নিয়ে নিচ্ছি নুন, মানে হলুদ দিয়ে দেব। জিরে ধনে বাটা অল্প করে রেখেছিলাম, একদম সামান্য, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এবারে নিচ্ছি সামান্য পরিমাণে আদা, খুব বেশি মিহি করে বাটা নয়, আপনারা বুঝতে পারছেন, একটু মানে হালকা দানা দানা আছে, সুজির দানার মতো। এবারে আমি নিয়ে নিচ্ছি ডালের মধ্যে পেঁয়াজ, কুমড়ো ফুলটা নিয়ে নিলাম, নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। এবারে আমি ভাজা মশলাটা দিয়ে দেব।
এবারে আমি নামিয়ে নিচ্ছি, তরকারি হয়ে গেছে। আমি কড়ার মধ্যে তেল এইভাবে আমি হাতে নিয়ে আস্তে করে একটু এরকম করে চেপে নেব। এই বড়াটা ভীষণ টেস্ট লাগে খেতে, খেসারির ডালের সাথে এইরকম ফুলের বড়া। দেখুন আমার ভাজা কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু এর থেকে আরও বেশি দারুণ লাগবে। যতটা না রূপ তার থেকে বেশি গুণ। যেমন করে ভেজেছি ওইভাবে আমি সবগুলো ভেজে নেব। এখানে ভাজা নিয়ে নিলাম খেসারির ডালের বড়া কুমড়ো ফুল দিয়ে, দারুণ মুচমুচে লাউ ফুলের যে একটা স্মেল সেটা এর মধ্যে, প্লাস ডাল, এর সাথে পেঁয়াজের সেন্ট একটা, মানে দারুণ যাকে বলা হয়, খুব সুন্দর লাগছে খেতে। আরে বাহ, দারুণ দারুণ। এটা আলু, দারুণ টেস্ট হয়েছে। এটা রুটি দিয়েও খাওয়া যাবে, একদম মাখা মাখা ডালের সাথেও চলবে, রুটির সাথেও চলবে, খুব সুন্দর লাগছে। এই দেখুন পেঁপে, দেখেছেন কত সুন্দর হয়েছে, একদম সেদ্ধ, পুরো আলু। কিন্তু পেঁপের টেস্টটা তো আর আলুর মতো হবে না।
ভীষণ ভালো লাগছে খেতে। কুমড়ো শাকের ডাঁটা দিয়ে ডাল করেছি। বাহ, প্লেন ডাল তো অনেক সময় খেতে ভালো লাগে না, তার সাথে একটু সবজি দিলে ভালো হয়। আমি কুমড়ো শাক দিয়ে যে ডালটা বানিয়েছি খুব সুন্দর লাগছে খেতে। এই তিনটে জিনিস আপনারা নিরামিষ দিনে বানাতে পারেন, খুব ভালো লাগবে। শুধু বড়াতে পেঁয়াজ বাদ দেবেন। দারুণ, আমি আর কি বলবো, এত সুন্দর লাগছে খেতে, সত্যি বলার মতো না। হুম, কত সুন্দর একটা ফ্লেভার, মুড়মুড় করছে, দারুণ লাগছে খেতে। তো আজকের আপনাদের কোন রেসিপিটা বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের রেসিপিগুলো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরও একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।